এটা আবেগের একটা প্রতীক, এটা মানুষের আস্থার একটা প্রতীক এবং এই প্রতীককে রংপুরের মানুষ এমন ভালোবাসে যে এই প্রতীককে ভোট না দিতে পারলে এই রংপুরের মানুষ অশান্তির মধ্যে ভোগে। সুতরাং আমরা আল্লাহর কাছে আশা করি, মহান রব্বুল আলামিন আপনি যেভাবে লাঙ্গলকে প্রতিবার সম্মান দিয়েছেন এবং তাদের আসবে শেষ হাসিটা লাঙ্গল মার্কারই হবে।
রংপুর সদর তিন আসনে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের মহোদয়ের নমিনেশন আমরা সাবমিট করলাম। রিটার্নিং অফিসারের কাছে আমরা সাবমিট করিনি এই কারণে যে ডক্টর ইউনূস প্রশাসন জাতীয় পার্টির প্রতি প্রথম থেকেই বিমাতা সুলভ আচরণ করছেন। আমাদের আস্থাহীনতার কারণে আমরা জেলা প্রশাসনের কাছে আমরা নমিনেশন পেপার সাবমিট করিনি। আমরা নির্বাচন অফিসার, সদর নির্বাচন অফিসারের কাছে আমরা নমিনেশন পেপার সাবমিট করলাম এই কারণে যে আমাদের নির্বাচনকালীন সময় প্রশাসন নির্বাচন কমিশনের আন্ডারে থাকে, প্রশাসন নিরপেক্ষতা যাতে বজায় রাখে নির্বাচন কমিশনের মাধ্যমে, সেই কারণে নির্বাচন কমিশনের প্রতি আস্থা রেখে আমরা নমিনেশন পেপার সাবমিট। যদি আমরা অনুকূলে না থাকে, লেভেল প্লেয়িং ফিল্ড যদি না থাকে, তাহলে আমাদের পার্টির চেয়ারম্যান বলেছেন যে আমরা সিদ্ধান্ত নিব আমরা নির্বাচনে থাকবো কি থাকবো না। আমাদের রংপুর অঞ্চলে, আমাদের রংপুরে জাতীয় পার্টির নেতাকর্মীদের বৃহত্তর রংপুরে ডিস্টার্ব হচ্ছে না, ডিস্টার্ব করতেছে না, কিন্তু অন্যান্য জায়গায় ডিস্টার্ব করতেছে। নমিনেশন সাবমিট করতে বাধা। নির্বাচন যদি পরিবেশ থাকে, পরিবেশ থাকলে আমরা নির্বাচনে, আমাদের পার্টির চেয়ারম্যান বলেছেন আমরা নির্বাচন করব। নির্বাচনের মাঠ যদি থাকে, সেই পরিচ্ছন্ন মাঠটার প্রত্যাশা আমরা করছি নির্বাচন কমিশনের কাছে। নির্বাচন কমিশন যেহেতু প্রশাসনিক কাঠামো তার আন্ডারে থাকবে, সেই পরিবেশটা যেন বজায় থাকে সেই প্রত্যাশা আমরা রাখছি। রংপুরে বিএনপি, জামাত, এনসিপি সবার সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক আছে, সবার সাথে সবার ভালো সম্পর্ক আছে। এই কারণে রংপুরে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি এবং আমার মনে হয় ইনশাল্লাহ ঘটবেও না, এটা আমরা প্রত্যাশা রাখি।